সুখ আয় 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 আয়, ওলে বাবালে আদর, এই যা আদর আদর। সুখ সুখ আদর কো, দেখো দেখো, ওই দেখো আঁকড়ে নিয়েছে, হাতে পায়ে মনে হয় জড়িয়ে গেছে, দেখো তো। না ঠিক আছে, দেখ সুখকে দেখা। আদর আদর খাবে কে? সুখ আদর খাবে? বাবা কই সুখ, বাবা কই? দাদা কই, দাদা কই, দাদা কই? হ্যাঁ দাদা কই সুখ, দাদা কই? দেখ ওকে দেখা, কই দাদা, দাদা কই, কই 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 রে? কুটি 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 কুটি। তুমি ধরো একটু, আদর করে দাও। এই দেখ, নিচু কর। বাবার কাছে বেশি আদর খায়, দেখেছিস?
খাবার আনবো নাকি?
না ও খায় তো,
দুটো দানা আনবো?
কেন ও খায়। আয় সুখ আয়, সুখ আয়। বাবা আদর করছে, বাবা আদর করছে, বাবাই তো খাওয়ায় সব সময়, আদর করে, যত্ন করে। জয় কি আনছিস? ও এখন খাবার, ওখানে খাবার আছে তো, খেয়ে এসছে ও। একটু আদর খেতে এসেছে, ও তো আদর খেতে এসেছে বাবাই। কই গেলি তুই সুখ? কুটি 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 কুটি। কোথায় গেছিস, কোথায় গেছিস?
হুম
কি খাবার?
হুম
ওর খিদে নেই অত এখন,
এনে এনে খা।
ও খাবে না। খা সুখ খা,
এনে
খাবি? আয় আয়, কই ওদিকে দিয়ে এসো।
আয় আয়
আয় আয়। কি রে, ঘরে যাবি? চল ওকে নিয়ে নাও।
নে নে
ওলে বাবা লে বাবা লে বাবা লে, ওলে বাবা, আদর।
হুম
দেখি,
নিয়ে যা।
ও
দেখি মুখের কাছে দিই।
কি দিবি মুখের কাছে? খাবার দেবে?
ও যেখানে আছে সেখানে থাক,
যেখানে আছে সেখানে থাকবে।
পারবে না।
খাবে না।
ও খাবে না এখন, ওর খিদে পেয়েছে।
যা, ওই দুই জায়গায় রেখে আয়।
যা রেখে আসতে পারবি?
না।
চলে দে
আয়, আয়, আয়।
আয়।
চলে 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 চলে
বাবা ডাকছে কিন্তু,
এদিক ওদিক এদিক ওদিক তাকে
আয় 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 আয়
গুড় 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 করে তাকাচ্ছে দেখ। বাবা ডাকছে কিন্তু, চলে যাও, দাদা পড়াশোনা করবে এবারে, যাও।
আয় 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 আয়।
ও মনে হয় পড়বে তোর সঙ্গে, বুঝেছিস?
হুম।
বাবা পট করে ধরে নিল।
ও মনে হয় তোর সঙ্গে পড়বে পড়বে পড়বে। চলো।
বাবু ফ্যান দে, ফ্যান দে, ফ্যান দে, ফ্যান এটা রেখে আয়।
ও সোনা সোনা আমাদের সোনা সোনা, আমাদের সুখ যায় কোথায় বলো। দরজাটা খোল, দরজাটা খোল, খোল।
Yeah.
যা যা, রানী আছে, চলে যা, যা খেলা কর, খেলা কর। ওকে বল কোথায় গেছিলিস, ওকে বল কোথায় গেছিলিস, ওকে বল। ও তোর মধ্যে ঢুকে আছে, বল ঘুরতে গেছিলাম, আদর খেতে গেছিলাম। টাটা।